এটা আমারই ভুল।
না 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 আমার ভুল।
না আমার ভুল।
না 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 আমার ভুল তো, আমার ভুল।
না আমার ভুল।
এক মিনিট, এক মিনিট।
তো বলছে আপনি ছাগলের বাবা না মা?
তোরা আমাকে দশ হাজার টাকা দে, নাহলে আমি থানায় যাবো।
থানায়।
আজ থেকে খাওয়া হাগা মতো সব এখানে। যা এবার আমার লাশের উপর দিয়ে যা দেখি।
আমি লোক, এই ছাগল ব্রেক মার, ব্রেক মার।
হায় হায় হায়, আমার ছাগলটাকে মেরে দিল রে। আরাম দাম বড় বাচ্চা, গাড়ি চালাতে শিখিস না, গাড়ি চালাচ্ছিস বাপের টাকায় গাড়ি নিয়ে উড়িয়ে উড়িয়ে চালাচ্ছিস না?
আরে কাকু, আপনার ছাগলটা তো গাড়ির সামনে লাফালাফি করছিল, ওর চক্করে তো আমাদের অ্যাক্সিডেন্টটা হয়ে গেল। আর বলছে, আর গাড়িটা আমাদের দেখুন ভাঙা পোটায় বিক্রি করলে কেউ নেবে না।
আর হ্যাঁ, আমার ডিমটা যে ভেঙে গেল ওটা দায়িত্ব দিবে।
কি তো ডিমে গেছে? দেখি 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 দেখি।
আরে এটা ডিম না, যেটা কিনে নিয়ে যাচ্ছিলাম ওটা।
ও,
ওই তোদের ফালতু গল্প বাদ দে, তোরা আমার ছাগলের গায়ে হাত দিছিস, ওটা আমার পরিবারের সদস্য। পরিবারের সদস্য?
পরিবারের সদস্য? তো বলছে আপনি ছাগলের বাবা না মা?
মা বাপ করা বাদ দে, ছাগলের দাম দে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা? কিসের দশ হাজার টাকা? গাড়িটার মা ভ্যান করার জন্য?
মা ব্যান করার জন্য না, ছাগলটার পাটা যে ভাঙলি ওটার জন্য।
কে বলেছিল ছাগলটাকে গাড়ির সামনে আসতে? কে বলেছিল?
দেখ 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 দেখ, আরে দেখ রে, দেখ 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 দেখ, এটা আমারই ভুল।
না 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 আমার ভুল।
না আমার ভুল।
না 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 আমার ভুল তো, আমার ভুল।
না আমার ভুল।
এক মিনিট, এক মিনিট। এমনি তো অ্যাক্সিডেন্ট হচ্ছে, তার উপরে তোরা ঝগড়া করে আমার মাথাটা খাচ্ছিস।
আমি কোথায় ঝগড়া করছি? ওই পাগল লোকটাই তো ঝগড়া করছে।
এ কাকে পাগল বললি?
না কাকু আমি পাগল।
না আমি পাগল।
না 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 আমি পাগল।
না না আমি পাগল।
না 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 আমি পাগল তো।
না আমি পাগল।
না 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 আমি পাগল।
তোদের ছাগল পাগলের চক্করে আমি পাগল হয়ে গেলাম। তুই ছাগল পাগলের কথা বাদ দে তো, চ এখান থেকে।
বাদ দে মানে? ছাগলের ক্ষতিপূরণ হিসেবে দশ হাজার টাকা দে, তারপরে যা।
এইটুকু ছাগলের জন্য দশ হাজার টাকা?
এটুকু ছাগল? ওই ছাগলটা তিনটা বাচ্চা হতো, আর ওদের তিনটা তিনটা করে বাচ্চা হতো, টোটাল বারোটা। বারোটা ছাগলের দশ হাজার করে দাম হতো এক লাখ বিশ হাজার, আর বাকিগুলো বাদে দিলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোদেরও না আমারও না, তোরা শুধু দশ হাজার টাকা দে।
কিন্তু কাকু ছাগলটা তো খাসি ছিল।
আমিও তো কিছু জানি না, তোরা আমাকে দশ হাজার টাকা দে, নাহলে আমি থানায় যাবো।
থানায়? অ্যাক্সিডেন্ট আমাদের হয়েছে, চোট আমাদেরকে লেগেছে, থানায় তো আমাদের যাওয়া উচিত।
মরে তো যাসনি আর।
তো আপনার ছাগলটা তো মরেনি না?
তোরা যাই বল, টাকা তো আমি নিবই, আর না দিলে রাস্তা আমি ব্লক করলাম। আজ থেকে খাওয়া হাগা মতো সব এখানে, টাকা না দিয়ে কোন দিকে যাচ্ছিস দেখি।
আপনি যাই করেন, টাকা তো আমরা দিব না। এই উঠে
দিবি না?
না।
যা এবার আমার লাশের উপর দিয়ে যা দেখি। আমার ছাগল মেরে আমাকে টাকা না দিয়ে চলে যাবে, চিনে না আমাকে আমি কেমন লোক। হুম, এত সোজা চলে না, আমার গ্রামে এসে আমার ছাগল মেরে আমাকে টাকা না দিয়ে চলে যাবে, আবার আমাকে কথা শোনাচ্ছে। সাহস করে গেছে, ওদের সাহস আমি আজকে বের করে দেবো। এখানেই শুয়ে থাকবে। কি হলো, চুপচাপ কেন? কোথায় গেল?
রে স্যারকে তো আজকের প্ল্যানটা তো ফেল হয়ে গেল।
একটুর জন্য প্লেনটা আজকে ফেলে গেল রে।
ফেল তো হবেই, আমাকে ডাকিস নি, এরপর থেকে আমাকেও রাখবি।
হুম, আমি সামনে থাকবো, তুই পিছনে থাকবি। হুম, দেখবো শালারা কোন দিক দিয়ে পালায়।
চল এবার আমার বাড়ির সামনে চল, ওখানে একটু দেখবো।
চ। হুম। Welcome to ফাটা আইপিএল দু হাজার পঁচিশ পাওয়ার বাই চুল্লু। তো সবাইকে জানাই বুক ভরা গার ফাটা আন্তরিক ভালোবাসা। তো চলুন আমরা এখন টসের দিকে এগিয়ে যাই। আমাদের সঙ্গে আছে আরসিবির নতুন ক্যাপ্টেন রজত চুরি চুরিদার, হ্যাঁ রজত চুরিদার, আর মুম্বাইয়ের ক্যাপ্টেন হার্দিক জাঙ্গিয়া হার্দিক জাঙ্গিয়া। আমি বুঝতে পারছি না যে আমি খেলার মাঠে দাঁড়িয়ে আছি না কাপড়ের দোকানে দাঁড়িয়ে আছি। তো চলুন কাপড় কেনার দিকে এগিয়ে যাওয়া যাক, না মানে টসের দিকে এগিয়ে যাওয়া যাক।